পূর্ব বর্ধমান জেলার জামালপুরে পুল মাথা সংলগ্ন এলাকায় চারা বাগানে বিদ্যাসাগর ক্লাবের উদ্যোগে শ্মশান কালী পুজো। আর এই পুজোকে কেন্দ্র করেই এক বিরাট সম্প্রীতির বার্তা দিল বিদ্যাসাগর ক্লাব। পৃথিবী জুড়ে চলছে মুসলিম সম্প্রদায়ের পবিত্র রমজান মাস। সারাদিন ধরে উপবাসে থেকে রোজা রাখছেন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। যখন তাদের ইফতারের সময়, ঠিক তখনই আধ ঘন্টার জন্য পুজোর মাইক বন্ধ করে দেওয়া হয়। আর ইফতার করে সেই পুজোর প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ও জামালপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব। মেহমুদ খান বলেন, এটাই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি। মুসলমান সম্প্রদায়ের রোজার ইফতারের সময় পুজোর মাইক বন্ধ করে দেওয়া, এটা একটা সম্প্রীতিরই পরিচয়। তিনি নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে করেছেন যে এই পুজো উদ্বোধনে তাকে ডাকা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই সকল ধর্মের অনুষ্ঠানেই সব ধর্মের মানুষ আনন্দের সঙ্গে এখানে অংশগ্রহণ করেন। শাহাবুদ্দিন মণ্ডল বলেন, তারা এইভাবে ভাবেন না যে ঈদ মুসলিমদের অনুষ্ঠান ও দুর্গাপুজো সহ অন্যান্য পুজো হিন্দুদের অনুষ্ঠান। এখানে সব ধর্মের অনুষ্ঠানে সব ধর্মের মানুষ যোগ দেন। তিনি মুসলিম হয়েও ব্লকে প্রথম দুর্গাপুজো কার্নিভ্যাল করেছেন। বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে সুভাষ পাত্রকে ইফতারের সময় মাইক বন্ধ করা নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সবারই অন্যের ধর্মকে সম্মান ও শ্রদ্ধা জানানো উচিত। সারাদিন উপবাসের পর ইফতার করার সময় যাতে তাদের কোনো সমস্যা না হয়, তাই তারা এই সময় মাইক বন্ধ করে রেখেছিলেন। এবং আমাদের পুজোর উদ্বোধন করেন মুসলিম সম্প্রদায়ের মানুষ তথা পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খান। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এই উত্তম যাও। পাড়াতল এক নম্বর অঞ্চলের প্রধান মাননীয় উত্তম হাজারী মহাশয়।
যে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বজায় রাখতে হয় সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষ ভালো জানেন। এখানে প্রত্যেক বছর আমাদের এখানে এই কালী পুজো হয়। এই পেছনে আমাদের মসজিদ আছে, রমজান মাস চলছে, এখানে কিন্তু কেউ বলেনি, কিন্তু পুজো কমিটির পক্ষ থেকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার যে কর্তব্য সেটা মেলা কমিটি বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে আমি দেখলাম। আমি যখন ইফতারি করতে যাব সেই মুহূর্তে দেখছি বাজছিল, হঠাৎ করে মাইকটা বন্ধ হলো। আমি দেখলে কী কারণে বন্ধ হলো, পরে আমি খবর নিয়ে দেখছি যে এখানে যেহেতু রমজান মাস চলছে, এই ক্লাবের পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে আধ ঘন্টা মাইকটা বন্ধ রেখেছিল, যেহেতু রমজান মাস চলছে সেই জন্য অপর ধর্মকে সম্মান দেওয়ার যে কর্তব্য সেটা কিন্তু এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের পুজো কমিটির পক্ষ থেকে সে সম্মানটা জানিয়েছে। আর আমরা এখানে প্রত্যেকবারই আসি, আজকেও আমরা দেখলাম যে না, আমাদের ইফতারি করার পর আমরা এই মেলাতে এই পুজোতে উপস্থিত হয়েছি এবং আমরা মঙ্গল কামনা করি এবং আমরা যেন জামালপুর ব্লকের মানুষ, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, আমরা সব।